হবে, ঠিক কিনা? এরপর আমি একটা কোরআনে কারীম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ মুজিজা, ভালো করে শুনবেন। কোরআনে কারীম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ মুজিজা। আমাদের বিশ্বনবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত মুজিজা রয়েছে, আপনারা জানেন তো। অলৌকিক ঘটনা, অলৌকিক ঘটনা তাকে বলা হয় মুজিজা। আরবি শব্দ মুজিজা, আরবি শব্দ মুজিজা এর অর্থ হলো যে হারিয়ে দেয়। কি অর্থ? যে পরাজিত করে দেয়, যে কাউকে জিততে দেবে না, পরাজিত করে দেবে। ওই জন্য নবীকে যে অলৌকিক জিনিস দান করা হয় তাকে বলা হয় মুজিজা। নবীর সঙ্গে কেউ টক্কর নিয়ে জিততে পারবে না। মক্কার কুফার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে আসে, হুজুরের কাছে আবদার করে, আপনি যদি বরহক নবী হন, আপনি যদি বরহক নবী হন, তাহলে এই চাঁদের দু টুকরো করে দেখিয়ে দিন, চাঁদের দু টুকরো করে দিন। আপনি যদি আল্লাহ প্রেরিত নবী আর রসুল হন, চাঁদের দুটো টুকরো করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবন, হুজুর মক্কায় চাঁদের দিকে তাকিয়ে, আসমানের দিকে ইশারা করে, চাঁদের দিকে ইশারা করে নিজের আঙুলটা চালিয়ে দিলেন। রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের মুজিজা দুনিয়া জাহানের মানুষকে দেখিয়ে দেন। চাঁদ দুই টুকরো হয়ে যায়। হীরা পাহাড়, হীরা পাহাড়ের একদিকে চাঁদের এক টুকরো, হীরা পাহাড়ের অপর দিকে চাঁদের এক টুকরো, যাতে সকল মানুষ পরিষ্কারভাবে স্পষ্টভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাঁদ খণ্ডনের মুজিজা নিজে চোখে দেখে নিতে পারে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। সূরা কমারে আল্লাহ তাআলা আয়াত জিকির করেন যে আমার নবীর মুজিজা চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল।
শুধু চাঁদ দুই টুকরো হয়েছিল, আরবের মানুষ, মক্কার মানুষ ওই মজেজা দেখেছিল তাই নয়। আপনারা জানেন ভারতের মানুষও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মজেজা, চাঁদ দু টুকরো হয়ে যাওয়ার ভারতের মানুষও ভারত থেকে তখন দেখেছিল। বলুন সুবহানাল্লাহ। কেরলের রাজা, ইতিহাস পড়ে নেবেন, এখন তো সহজ, আপনি গুগল সার্চ।